নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি আবার একটা সুন্দর ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, সোমা আর কৃষ্ণের অ্যানিভার্সারি পার্টির ভিডিও। কারোর পার্সোনাল জিনিস আমি শেয়ার করি না, কিন্তু ওদেরটা একটু অন্যরকম, যেটা শেয়ার করতেই হয়।
এ তাহলে ওই দাঁড়া, চুপ করে দাঁড়া।
মামা।
হ্যাঁ, মামামের অ্যানিভার্সারি, ওই জন্য মামাম তো সাজেনি, জোর করে সাজানো হচ্ছে, ধরে বেঁধে।
সেই বিয়ের দিনে চুলগুলো কেমন ফুলি ফুলি দিয়েছিল, কি এটি ভালো লাগছে।
আজকে হেয়ার স্টাইল, কিন্তু হেয়ার স্টাইলটা ভালো করেছে।
হেয়ার স্টাইল ক্রেডিট বাই শুভশ্রী নাকি?
আমি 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 করেছি।
এই মালা আনতে পাঠালাম রিয়াজকে।
ও ওয়াও, জমে যাবে আমাদের অ্যানিভার্সারি।
হ্যাঁ, বললাম যে তোমরা একটু
কটা বাজে?
আমরা কনে যাত্রী, ওরা ওইদিকে আছে বরযাত্রী, বরকে রেডি করা হচ্ছে। ভেবেছিলাম ব্লগ বানাবো না, ব্লগ বানাচ্ছি। কারোর পার্সোনাল ব্যাপারে আমি ব্লগ বানাই না। হ্যাঁ, কারোর পার্সোনাল জিনিস আমি শেয়ার করি না। সোমারটা একটু আলাদাই। বর রেডি হচ্ছে, বরকে আবার টিপ পরিয়ে দিয়েছে, সেই ব্যাপার।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ। আগে শুভ দৃষ্টি টিষ্টি হোক, পান আনতে দিলাম।
হ্যাঁ, শুভ দৃষ্টি পান টান হলে ভালো হতো। এই যে এদিকে বর রেডি হচ্ছে,
একটা টব হাতে ধরে দেবো, টবটা রেখে সরাবাই ইউনিক ইউনিক করতে হবে।
টিপ টিপ পরিয়ে দিয়েছে।
খেলছি।
গিফট গুলো তো ভেঙে যাবে।
আর গেট ভাঙবে না।
এই পড়ে যাবি বাবু, ওদিকে যাও, ওদিকে যাও।
আর ভালো
গিফট গুলো ওদিকে রেখে দাও, ওদিকে রেখে দাও, ওইদিকে রেখে দাও গিফট।
কেন গো? কি বিছাবে কোথাও? হ্যাঁ, খুলো খুলো।
এই মেয়েটিকে দেখছেন যে সাজছে, ও হলো সোমা। খুব সুন্দর, পরিষ্কার মনের মিষ্টি একটি মেয়ে। সবাইকে নিয়ে হাসি খুশিভাবে চলতে খুব ভালো জানে, সবাইকে নিয়ে চলতে ভালো জানে, সবাইকে ভালোবাসতে জানে।
কারোর খারাপটাও ধরতে জানে না, যেটুকু আমি ওর সঙ্গে থেকে বুঝেছি। তো সেই কারণে এই মানুষগুলোকে আমি আমার স্মৃতির পাতায় বন্দি করবো না, সেটা কি করে হয়? যখন ট্রান্সফার হয়ে চলে যাব, এগুলোই থাকবে আমার স্মৃতিতে ধরে রাখা, তাই না বলো? কত সুন্দর মুহূর্ত এই যে কৃষ্ণ আর ওদের খাটটিও জোর করে সাজানো হয়েছে। আজকে ওদের আমরা সুন্দরভাবে জোর করে সাজাচ্ছি। তাহলে কনে কিন্তু একদম রেডি। কনেকে কেমন লাগছে বলুন তো? অবশ্যই কমেন্ট করবেন। খুব সুন্দর হয়েছে না সাজটা? তাই তো আজ হলো সোমা আর কৃষ্ণের 4 বছরের কমপ্লিট হওয়া বিবাহিত জীবন। পাঁচে পা দিল। এই সুন্দর খুশির দিনটাতে প্রত্যেক বছরই আমরা উপস্থিত থাকি। আজকেও তাই সবাইকে আপ্যায়ন করার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা ছিল। শুধু নিজেরাই ছিল একটু মানে সুন্দর সাজুগুজু করেছিল, কিন্তু মনে হচ্ছিল এই সুন্দর সাজুগুজুটা যদি আরেকটু সুন্দর করে দেওয়া যায় তাহলে কেমন হয়। সেই কারণেই আমরা সব বান্ধবীরা মিলে সুন্দর করে ওদেরকে সাজিয়ে তুললাম আর একটু সুন্দর করে। তারপরে ব্যাস চলো।
বরযাত্রী এসছে, সব আমরা ধরে বেঁধে সব করেছি। এই দুই বরযাত্রী এসো, ছেলেরা বরযাত্রী, মেয়েরা কনে যাত্রী। মালা পাওয়া যায়। বউ আসো, বউ আসো, এসো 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 এসো। এই ক্লোজ হও, ক্লোজ হও।
খোলো খোলো, আরে খোলো, আরে বর তোমারই, খোলো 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 খোলো, আরে তোমারই বর।
বরের পারফরম্যান্স ঠিক আছে।
এইটা কি হলো?
এবার মালা বদল, এবার মালা বদল, এবার মালা বদল, মালা বদল।
লজ্জা পেও না, লজ্জা পেও না, মালা বদল করো। ও মা,
পড়ে যাবে তো।
তিনবার তিনবার, আর দুবার। কি সুন্দর।
ও সোমা
আর তোমার দাও।
ভুলে গেছে।
ও কি তো ছিল না?
4 বছরে ভুলে গেলি।
আর একবার, আর একবার।
এই যে, এই যে।
ক্যামেরাম্যান ঠিক আছে, আমাদের ক্যামেরাম্যান একদম পারফেক্ট আছে।
পজিশনটা খুব ভালো।
এই তো এরা সুপার সিস্টেম নিচ্ছে, ঠিক আছে।
Camera, light, camera, action.
এক সময় মানে আনন্দ করোনি, সেটা করে না।
কেক কাটো, কেক। এই লজ্জা বস্ত্র আনো, লজ্জা বস্ত্র।
রুমাল আছে, রুমাল দেবো।
পড়া পড়া পড়া।
আশীর্বাদ করি অনেক বড় হও, আরো 3-4 ইঞ্চি বড় হও।
আরে কাছাকাছি আসো, দূরে কেন?
যাও গো।
Happy anniversary.
বলো বলো হ্যাপি অ্যানিভার্সারি। হাতে ধরো বা হাতে ধরো না।
আগে আমাকে।
না, বরকে খাওয়া, বরকে খাওয়া, বরকে।
বরকে দাও, বরকে দাও।
বর যা মালা পড়েছে আমাদের খোলেদারের মতো মালা পড়েছে।
আর রজনীগন্ধা মালা পাওয়া যায়নি।
হলুদ মালা মেরুন।
রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ মতোই লাগছে।
অনেকক্ষণ ধরে।
অনেকক্ষণ ধরে বাচ্চারা ওয়েট করছে।
ক্যামেরাটা।
সবাই খাবি, বস। বরযাত্রী মেয়েরা কনে যাত্রী। ভিতরের আয়োজন করেছে এই যে, এই যে ইনি, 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 ইনি ভিতরের আয়োজনে। দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে। গাঁদা ফুলেই ভালো লাগছে।
মজার জিনিস।
এই আমাকে পুরো রাধা রাধা লাগছে না?
পুরো হচ্ছে, ভালো হয়েছে কেকটা, টেস্টি।
এটা এখন পড়ে যাবে।
এইসব কমেন্ট করলে না মার খেতে হবে। সত্যি সত্যি কত ভালো ভালো পরিবেশন করছিস বলতো।
আমি দিচ্ছি স্যালাড, খুব বাজে পরিবেশন।
পড়ে যাচ্ছে, হালকা হালকা জিনিস ও সার্ভ করছে।
তোমরা সব বলে বলে নিও।
Tata, good night, bye, good night.
Subhashree ভ্লগটা কিন্তু একদম ছেড়ো, আমি
আবার দেখা হবে সময় নিয়ে সুন্দর।